মর্নিং, Amar Ghorkonnaয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আমার স্নান হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। শুভ স্নান করে গেছে হচ্ছে ঠাকুর পুজো দিতে। আর রোজই তো ভাত রুটি বা অন্য কিছু টিফিনে খেয়ে যায়, চাউমিন ম্যাগি এগুলো তো আমরা টিফিনে খাই। আজকে ভাবলাম যে অন্য কিছু টিফিন বানাই, এটা খেতেও ভালো লাগে আর পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে, তাই ভাবলাম যে এটাই করে দিই আজকে। তো দেখাই কি করছি। এখানে নিয়েছি ময়দা, এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, সাথে নিয়েছি দুটো ডিম। তো এইগুলো একটু নুন দিয়ে মিশিয়ে নেবো আগে, আর থাকবে হচ্ছে জল। জল দিয়ে এগুলো সব নুন একটু দিয়ে মিশিয়ে নেবো। এটা এরম পাতলা পাতলা করে মিশিয়ে নিয়েছি। পাতলা করলে জিনিসটা খেতে ভালো হয়, মোটাও করা যায় আর একটু, অসুবিধা কিছু হয় না, তাড়াতাড়ি হয়ে যায় পাতলা করতে, দুটো পিঠ আর কাঁচা থাকে না। আর এখানে কড়ায় তেল দিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা হাতা, বা আমার কাছে হাতা নেই বলে আমি এরম ইয়েতে দিচ্ছি, ছোট প্লেটে করে তুলে দিচ্ছি। এরমভাবে দিয়ে এটাকে ছড়িয়ে দিতে হবে। এতে একটু গোলমরিচও দেওয়া যায়, তাহলে আরও ভালো লাগবে খেতে। আমি আজকে দিলাম না। এটা যখন দিতে হয় তখন মাঝখানটা যাতে মোটা না হয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মাঝখানটা মোটা হয়ে গেলে এরমভাবে যেই উল্টাতে যাবে তখন ওটা ভেঙে যাবে। আর আমার মাঝখানটা মোটা হয়নি বলে এই জন্য এটা ভাঙলো না, গোল হয়ে উল্টে গেল। ছোটোবেলায় মা অনেক সময় এরমভাবে গোলা রুটির মতন করে দিত। আমরা তো আটা দিয়ে চিনি দিয়ে গোলা রুটিও খেয়েছি, কিন্তু এই গোলা রুটিটা আমাদের সবথেকে প্রিয় ছিল, যেহেতু এটাতে একটু ডিম থাকে। আর ছোটোবেলায় মা টিফিনে দিত স্কুলের, তারপরে কখনো সন্ধেবেলা করে দিত, খেতে অসাধারণ লাগতো। আর বড় হয়েও যে খাই না তা না, এটা মাঝে মাঝেই খাওয়া হয়। আর খেতেও ভালো লাগে, পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে।
শুভ এলে ঝটাপট দিয়ে দিতে পারবো। ও ভাবছিল আমি এতক্ষণ বসে আছি, আমি কি আজকে কিছু খেতে দেবো না? তা আমি ওকে একবার ইয়ার্কি করে বললাম আজকে প্রেশার কুকারে ভাত করে দেবো। তো একদমই ওর ভাত পছন্দ না। যদি বলি যে একটু প্রেশার কুকারে, অনেক এখন তো গরম পড়ছে, প্রেশার কুকারে একটু ভাত খেয়ে বেরোলে পেটটা একটু ঠান্ডা থাকে আমার মনে হয়। তো ওর সেটা পোষায় না, রোজ রোজ প্রেশার কুকারে ভাত বা এমনি ভাত রোজ রোজ ও খেতে চায় না। কিন্তু পেটটাও তো ভর্তি রাখতে হবে অনেকক্ষণ, বাইরে কি খাবে না খাবে কখন খাবে, তাই জন্যে আমি এইটা শর্টকাটে বানিয়ে দেবো। এটা বানাতেও বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আর একটু সময় নিয়ে কড়া করে ভাজবে, খেতে দারুণ হবে। এর সাথে একটু স্যালাড কেটে দেবো, শসা, ব্যাস আর কিছু দেবো না। সোনাই আবার এটার সাথে একটু সসও নেয়, সস দিয়ে ডিপ করে করে খায়। এখানে 4টে মতন গোলা রুটি হলো, এতেই আমাদের দুজনার হয়ে যাওয়ার কথা। এত বড় বড় আর ভারী হয় যে দেড়খানার বেশি খাওয়া যায় না। শুভর ব্রেকফাস্ট ওকে দিয়ে দিই, আমি একটু পরে খাবো, আমার কিছু কাজ আছে। কি গো, চলে আসো। দেখো এবার একবার এসো, এসো একবার এসো, আরে এসো না একবার, এসো ঝটপট এসো।
ভালো লাগে না, আমার দেরি হয়ে যাচ্ছে তখন ধরে।
হ্যাঁ হাফ প্যান্ট পরে, এখন হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি চলছে, অফিসে বেরোতে পারছে না। ওদের অফিস থেকে ড্রেস দেয়, যে অফিসের ড্রেস যেটা, মানে ও যে জামা কাপড়গুলো পরে থাকে সেগুলো সব অফিস থেকে পাঠায়। প্যান্টও পাঠিয়েছে। ও আমাকে যদি কালকে সন্ধেবেলা বলতো যে প্যান্টটা সেলাই করতে হবে, প্যান্টের তলাগুলো তো ফ্রি সাইজের পাঠায়, যার যেরম সাইজ সে সেরম সেলাই করে নেবে। তো ও আমায় কালকে কিছু বলেনি, এখন ওর মনে পড়েছে যে আমার প্যান্টটা তোমাকে সেলাই করে দিতে হবে। ঘরে মিস্ত্রি থাকলে মানুষ এরম অনেক কিছু ভুলে যায়, আর তার মধ্যে আবার তাড়া দিচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে দাও। কোন দিকে করা যাবে তাহলে বলো? দিয়ে আমার এটা করতে 2 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। কিন্তু ও ভাবছে যে অনেক সময় লাগবে। একটু তাড়া দিলে কটা সেলাই।
এই যে 10 টাকা দিয়ে বউনি করলাম, বলছে যে টাকা ফেরত দাও। টাকা ফেরত হবে না, হ্যাঁ কাজও করবো আবার বউনির সময় টাকা পয়সা দেবে না, ওইসব হবে না। এবার থেকে কাজ করলেই পয়সা নিয়ে নেবো। দেখো, আর এই সমস্ত তাড়াহুড়োর কাজে না দোকানদারেরাও বেশি পয়সা নেয়।
আরে
দুদিন সময় লাগতো এই প্যান্টটা সেলাই করতে গেলে, বলতো দুদিন দিয়ে যাও, তারপর দুদিন বাদে এসে নিয়ে যাব। আর আমার কাছে এসে সাথে সাথে এমার্জেন্সি করে করে নেবে।
বেলটা কোথায় গেল?
বেল্ট তো এই তো, উফ আজকে সব ভুলে যাচ্ছে গো। সুন্দর করে রেখেছি পছন্দ, তা বিছানা ছাড়লাম না, কিন্তু একদম মাপে মাপে সেলাই হয়েছে।
আমি এখানটাতে রেখেছি তুই।
হ্যাঁ ঠিক হয়েছে তো? উফ বাবা, নতুন জামা প্যান্ট পরেছে আজকে, পরে স্কুলে যাচ্ছে। স্কুলের কথা মনে পড়ছে না? এরম সময় আমাদের স্কুল খুলতো তাই না আগে, পরীক্ষা শেষ হওয়ার পর? আর এরম সময় আমরা নতুন জামা কাপড় পরে স্কুলে যেতাম। এই যে আজকে যখন ফিরবে তো প্যান্টটা সেলাই করে দিলাম বলতো পরে যেতে পারলে, ফেরার সময় একটু ফুচকা কিনে আনবে। কবে থেকে আমার ফুচকা খেতে ইচ্ছে করছে, সেই রোববার থেকে। রোববার একটাও ফুচকাওয়ালা বসেনি আমাদের এদিকে, খুঁজেছিল আমার জন্য অনেকগুলো ফুচকার দোকান আমায় নিয়ে গেছিল, একটাও ফুচকা বসেনি রোববার। চিনির দেখা দেখি এখন এইটাও শিখেছে, সিঁড়ি দিয়ে এসে হামি খাওয়া। আচ্ছা হয়েছে, নাও চলো,
হ্যাঁ হ্যাঁ চলো, টাটা।
নামবি না, নামবি না একদম।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ করো।
যেটা বললাম সন্ধেবেলা প্যান্টটা সেলাই করতে গিয়ে আমি প্রচণ্ড টেনশানে পড়ে গেছিলাম, কারণ কালো সুতো যেটুকু ছিল প্যান্টটাও সেলাই শেষ হয়েছে আর সুতোটাও সেলাই শেষ হয়েছে, মানে সুতোটাও শেষ হয়েছে। এই দেখো রিল ফাঁকা একদম, যেটুকু সুতো ছিল ওই দুটো প্যান্টের ইয়েগুলোই মুড়তে শেষ হলো। কালো সুতো আর আমার কাছে নেই। এবার যদি এটা শেষ হয়ে যেত তাহলে কি হতো আমি জানি না, ভাগ্য ভালো যে শেষ হয়নি। তো চলো এবার আমি একটু ব্রেকফাস্ট করি, তারপরে আমাদের রান্নাবান্না করব। আরও এক কাপ চা নিয়ে নিয়েছি, মাথাটা ধরে গেল সকালবেলা উঠে থেকেই আজকে মাথাটা যন্ত্রণা করছে। হয় এসির হাওয়াটা ডাইরেক্ট মাথায় লেগেছে, আর তা নাহলে অন্য কোনো প্রবলেম হতো, গ্যাস ট্যাস থেকেও অনেক সময় মাথা যন্ত্রণা করে। যাই হোক এখন খেয়ে নিই আগে, তারপর আজকে সেরম কিছু রান্না করব না, একটু চাটনি আছে আর একটু মাছের ঝোল করব পাতলা করে পেঁপে টেপে দিয়ে, আর তোমার হচ্ছে একটু উচ্ছে আলু ভাজা করবো, আর কিছু করব না।
রান্না বান্না এত শর্টে ছেড়েছি, এত শর্টে ছেড়েছি যে বলার মতো নয়। এখানে রয়েছে মাছের ঝোল, আর হচ্ছে এই যে উচ্ছে ভাজা করেছি। ভেবেছিলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো, তারপর ভাবলাম না, যেহেতু মাথা দিয়ে ডাল রয়েছে, আলু পেঁয়াজ উচ্ছে ভাজাটা করার দরকার নেই। আর ভাত তো করেইছি। এই হচ্ছে আজকে আমার রান্না, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। আর যা কিছু বাসি আছে সেগুলো আজকে খেয়ে ফেলতে হবে। মানে মাথা দিয়ে একটুখানি ডাল আছে, বেশি ডাল আর নেই। এই যে এতটা মতো ডাল আছে, এই ডালটা গরম করব। আর তোমার হচ্ছে একটুখানি তেল চচ্চড়ি রয়েছে, তেল চচ্চড়িটা মনে হয় না খাবো বলে। আর রয়েছে ডিমের ঝালটা, কালকের গোটাটা ধরা রয়েছে, একটুও খাওয়া হয়নি। শুভকে রাত্রিবেলা দিলাম, ও খেলো না, যার জন্য ডিমের ঝালটাও ধরা রয়েছে। আর আজকেও একেবারে দুবেলার ভাত করে ফেলেছি, কারণ রোজ রোজ সন্ধেবেলা কি করব কি করব ভাবতে পারছি না। আর ভাত খাওয়া গরমকালে শুভও খুব ভালোবাসে রাত্রিবেলা ভাত খেতে। আর এই গরমকালটা এলে না রাত্রিবেলা আমরা অনেক সময় জল ঢেলে রাখি, মানে দুপুরবেলা খাওয়া হয়ে গেলে সেই ভাতটা জল ঢেলে রাখি, রাত্রিবেলা খাই জল ঢালা ভাত আর কি। তো সেটাও একটা সুবিধা হয়, রান্নাটাও থাকে না। এবার আমাদের ভাত টাতগুলো গোছ করে টেবিলে রাখি, তারপরে জিমিদেরকে খেতে দিই। অলরেডি সবাই এসে এখানে হাজির হয়ে গেছে। আর চিনি এখানে, ডোডো এখানে আছে। এই যে হোটেলে ভিড় হয়ে গেছে, তো হোটেল থেকে গেস্টদেরকে খাইয়ে ধুইয়ে আগে রেস্টে পাঠিয়ে দিই, তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। চলো খেতে বসেছি। আর যেটা গরমকালে বাঙালিদের পাতে একটু উচ্ছে, মানে একটু তেতো, যা কিছুই হোক না কেন, নিম পাতা বা উচ্ছে একটু তেতো, আর লাস্ট পাতে একটু চাটনি ছাড়া বা একটু টক ছাড়া বাঙালিদের কিন্তু গরমকালের পাত জমে না, তাই না? তাই জন্য একটু উচ্ছে ভাজা প্রথমে খাবো, তারপরে মাছের ঝোল, তারপরে চাটনি, এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। চলো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের জানাই। আর গরম শীতকালে যতটা ঘুম পায়, গরমকালে কিন্তু অতটা ঘুম বসে থাকলে পায়, ঝিমানি পায় একটা, কিন্তু ঘুমটা ধরে না, মানে গরমের ঠেলায়। তো ভাবলাম যে একটু চা খাই এখন, কারণ শুভকে বলেছিলাম যে অফিস থেকে ফেরার সময় আমার জন্য একটু ফুচকা আনতে, তোমরা সকালে সেটা শুনেছ। দেখা যাক, আমার মজুরি 10 টাকা মজুরি পেয়েছি সকালবেলা, তারপর আমার জন্য ফুচকা আসে কিনা। আমি ওতেই খুশি হব বেশি, যদি নিয়ে আসে মনে করে। জানি না আনবে কিনা, কারণ মাথায় অনেক চাপ থাকে তো কাজের, কাজের দিনে যদি ফুচকা আনতে বলি বা কিছু আনতে বলি তখন আনতে পারে না। এটা খুলতে পারছি না, চা পাতার কৌটোটা, দাঁড়া। ফুচকা আনলে তো ফুচকা খাবো, কিন্তু তার আগে একটু চা খেয়ে নিই, কারণ অনেকক্ষণ ভাত খেয়েছি, তারপর শুয়ে আছি যেহেতু চুপটি করে শুয়ে আছি, বসে আছি, একবার এই ঘরে আসছি একবার ওই ঘরে যাচ্ছি, এই করছি, তার জন্যে না একটু চা চা মন করছে। চাটা এখন খাই, তারপর যদি ফুচকা আসে তোমাদেরকে দেখাবো যে আমার জন্য ফুচকা এনেছে কিনা, তারপর ফুচকা খাওয়া যাবে। কিন্তু দেখলাম আমি বসে আছি চাটা না খেয়ে, আর ফুচকা আর এলো না, তখন আমাকে আবার সেই চা খেতে হবে। তার থেকে দেরি না করে আগে ভাগেই চা খেয়ে নিই। একেবারে চা বানাচ্ছি, শুভ এলেও ওরও খানিক মানে ওরও হয়ে যাবে এক কাপ, আর আমার এখন আমি খাবো এক কাপ। দেখা যাক কি হয়, সবই ভবিতব্য। যদি আমার কপালে লেখা থাকে ওই ফুচকাটা আমার জন্যই তৈরি হয়েছে, তাহলে ওই ফুচকাটা আমার বাড়িতে আসবে। ফুচকাগুলো, একটা ফুচকা তো আনবে না। আর যদি আমার ভাগ্যে ফুচকা লেখা না থাকে আজকে, তাহলে আমার জন্য ফুচকা আসবে না। সব কিছু মেনে নিতে হবে। কিন্তু চাটা যখন হাতের কাছে আছে, এই চাটা আমার ভাগ্যেই আছে, এই ভেবে আমি এখন চা খাবো। আর চা খেতে এসছি, সাথে লাইন পড়ে গেছে, অবশ্যই লাইন পড়ে গেছে। এই যে মানিক জোর দুজনেই এসে হাজির হয়ে গেছে। আমার যেরকম চা খাওয়ার নেশা পাচ্ছে, ওদের সেরকম ফুচকা এই ফুচকা খাওয়াবো, ফুচকা ফুচকা করছি, ওদের সেরকম তোমার বিস্কুট খাওয়ার নেশা পাচ্ছে। আসলে আমি সন্ধ্যে থেকে ভাবছিলাম, সন্ধ্যা বিকেল থেকে ভাবছিলাম যে আমি চা খাবো নাকি আমি একটু ওয়েট করব। তা দেখছি না, অনেকক্ষণ ওয়েট করা হয়ে গেছে, আর বেশি ওয়েট করে লাভ নেই। আপাতত চাটা খাই, ফুচকা এলে ফুচকা খাবো, যদি অম্বল হয় অম্বলের ওষুধ খাবো, সব কিছু ব্যবস্থা আছে। চলো চা খাই, ওদেরকে বিস্কুট দিই। এক্ষুনি বিস্কুট খেলো, চিনিকে বিস্কুট দিইনি কারণ আমি ভেঙে ভেঙে খাওয়াবো। ওকে যদি বিস্কুট দিই এরা খেয়ে নেয়, ওই জন্য শুধু চিনিকে ভেঙে ভেঙে বিস্কুট দেবো, ওরা চলে যাবে। আর ওরা আমার চা যতক্ষণ এখানে থাকবে ওরা ততক্ষণ চেয়ে থাকবে আমার দিকে, আর লাল ফেলবে টস টস করে। আর তো অসভ্য হয়েছে গেছে। আজকে এসে বেল টেল কিছু দেয়নি, জিমি চিনিদের আওয়াজ শুনে বুঝলাম যে ও এসছে। উফ, আরে আমি তো এসছি আমার লোভে, তুই কেন চেঁচাচ্ছিস? কি গো এনেছো আমার জন্য?
কি নিয়ে আসবো?
কি নিয়ে আসবো মানে কি?
হে হে বাবা, ধরো ধরো ভালো করে ধরি। এই যে হেলমেটের ভেতরে ফুচকা এনেছে। বাবা এত বড় বড় ফুচকা। চলো এখনই ফুচকাটা খাবো না, চা খেয়েছি যেহেতু, আধ ঘন্টা বাদে খাবো। এই হচ্ছে ফুচকা, সাথে টক জল এখানে রাখলাম। আর এই বড় গামলি দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম, জলের মগটাও এতে চাপিয়ে দিই, কারণ আমার ঘরে যেসব গুণধররা ঘুরে বেড়াচ্ছে তারা যে ফুচকা টেনে খেয়ে নেবে না তার কোনো মানে নেই। বিশেষ করে এই ডোডোটা, ওই দেখো আগে রান্নাঘরে দেখতে গেছে, ওই দেখো শুকছে গিয়ে যে কি এনে আনলো একটা যেন। আমার সুন্দর সাজানো গোছানো ফুচকা, শুভকে দুটো দিয়ে দেবো এখান থেকে, তারপর আমি খাবো। এই দুটো দিয়ে দিই, বাবা পড়ে যাচ্ছে গো। একটায় আলু ভরা আর একটা আলু ছাড়া। ফুচকায় আলু কম দিয়েছে, সব কটাতে ওই জন্য আলু হয়নি। একটা দুটো তিনটে চারটে, এই তিনটে আমার হাতে আর একটা শুভকে দিলাম, যেগুলো আলু ভরা গেল না, শুধু শুধুই খেয়ে নেবো। ওই জন্যই তো বলে রাস্তায় দাঁড়িয়ে খেতে সব থেকে মজা লাগে। যাই হোক বাবা, জিভে জল চলে আসছে, ফুচকাটা খাই। আর টক জলটার জন্য কদিন আরও প্রাণ টান ছিল। খুব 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 ভালো হয়েছে ফুচকাটা, মুচমুচে, আর আলুটাও বেশ ঝাল ঝাল দিয়ে টান টান করে মেখেছে, খুব ভালো হয়েছে। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার ফুচকা ভীষণ ফেভারিট, মানে কিছুদিন ফুচকা না খেলে মনে হয় যে একটু খাই। ওই জন্য আমি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি না। হোমিওপ্যাথি ওষুধে তেঁতুল জলটা মানা থাকে তো, মানে আমি খেতে পারি না, বিরক্ত লাগে। একটা প্যান্ট সেলাইয়ের জন্য 20 টাকার ফুচকা, 20 টাকা 20 টাকা 20 টাকা, 20 টাকার ফুচকা আনলে একটা প্যান্ট সেলাই হয়ে যাবে। তো এইরকম একটা ভাবছি ব্যবসা শুরু করব, ভালোই হবে তাই না? রোজ রোজ ফুচকা খাবো। রোজ রোজ ফুচকা খাওয়াটা উচিত নয়, তখন টাকা জমিয়ে নেবো, জমিয়ে বেশি করে পরে পরে ফুচকা খাবো। নতুন ব্যবসা তোমাদের কেমন লাগলো জানাবে। মজুরি পুরো পুষিয়ে দিয়েছে একদম, ঝাল টক করে যা আলুটা মেখে এনেছিল, আর ফুচকাগুলো বেশ বড় বড় সাইজের ছিল। মজুরি আমার পুষিয়ে গেছে আজকে একটা প্যান্ট সেলাই করে। তো তোমাদের আশেপাশে যদি কেউ থাকে আমাকে জানিও, আমি এই মজুরিতে একটা প্যান্ট সেলাই করে দিই। তো যদি কেউ থাকে তাহলে নতুন ব্যবসা খুলেছি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর কি করবো। ব্যবসার ফন্দি ফিকির যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। ফুচকাটা খাওয়ার পর আমি ভেবেছিলাম যে আজকে আর ভাত খাবো না, তারপর ভাবলাম না অল্প একটু ভাত খাই, কারণ যদি খিদে পেয়ে যায় তখন আবার ঘুম ধরতে চাইবে না, তাই জন্য এখন একটু ভাত খাবো। এখানে রয়েছে মাছের লেজা। ওবেলা এই লেজাটার হাফ খেয়েছিলাম, আর এবেলা হাফটা খাবো। সাথে ডিমের ঝোলও রয়েছে, ডিমের ঝাল, সেটা তো আগের দিনকে করেছিলাম, একটুও খাওয়া হয়নি, তাই ওটা দিয়ে আর এই মাছটা দিয়ে অল্প একটু ভাত খেয়ে নিই। জিমি, ডোডো, চিনি এদেরও খাওয়া হয়ে গেছে, শুভরও খাওয়া হয়ে গেছে। ও এখন দাঁড়ি কাটছে কালকের জন্যে। কাল যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার দাঁড়ি গোপ কাটে না, ওই জন্য আজকে দাঁড়িটা কেটে রাখছে, কাজ একটা এগিয়ে রাখছে আর কি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর পরিবার পরিজনদের সাথে শেয়ার করবে, আর বিজনেসটা খুলবো কি না সেটাও তোমরাও কমেন্টে জানিও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।